আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে Billah Agro Farm YouTube channel এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করলাম। সম্মানিত ভিউয়ার্স, মোবাইলের স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলোর বয়স চল্লিশ দিন প্লাস, অর্থাৎ এখনও দেড় মাস হয়নি। এখানে নব্বই পার্সেন্ট ফিমেল বাচ্চা আছে। অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি, বয়স অনুযায়ী ভ্যাকসিন করা আছে। এই বাচ্চাগুলো যদি আপনাদের কারো প্রয়োজন হয়, আপনারা যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি আমার খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা, তারাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে দক্ষিণ দিকে ঘনিরামপুর জোতপাড়া বলে। তো আপনাদের যাদের এই ভ্যাকসিন কমপ্লিট করা সুস্থ সবল অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির প্রয়োজন, আপনারা অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বার হচ্ছে zero one six two nine zero double four five eight two, zero one six two nine zero double four five eight two. এই নাম্বারে কল দিলে আপনি মুরগির সম্পর্কিত বিস্তারিত জানতে পারবেন। তো যাদের লাগবে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।